যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি অধিকার যে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখি প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি আমি অধিকার চেয়ে মুখ আজ হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজি রাজাকার আমি বিজয়ী আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই বিজয়ী আর স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি প্রভাত ফেয়ারে গান লেখি বলে হয়ে গেছি রাজাকার আমি মুক্তির গান গাই বলে আজ ডাকছে রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার